এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ভূপতিনগর কাণ্ডে এবার বড়সড় চাপে পড়তে চলেছে শাসক দল। ভূপতিনগর কাণ্ডে এবার এনআইএর র্যাডারে আরও তিন তিনজন তৃণমূলের বড় মাথা, অর্থাৎ তৃণমূলের আরও তিন তিনটে উইকেট পড়া শুধুমাত্র সময়ের অপেক্ষা। ভাইপোর গ্রেপ্তারিরও ইঙ্গিত। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এনআইএর র্যাডারে এবার তৃণমূলের পূর্ব মেদিনীপুরের ভূপতিনগর অর্থাৎ রঘুনাথপুর দুই নম্বর ব্লক অঞ্চল ব্লক সংলগ্ন এলাকার তৃণমূলের তিন তিনজন বড় মাথা। পূর্ব মেদিনীপুরের ভূপতিনগরে যাওয়ার পর এনআইএর আক্রান্ত হন তৃণমূল কর্মীদের হাতে। ভূপতিনগর বিস্ফোরণ কাণ্ডে এর আগে ডাকা হয়েছিল এই দুজন মলয়ব্রত জানা এবং বলাইচরণ মাইতিকে, কিন্তু তারা হাজিরা না দেওয়ায় নির্দিষ্টভাবে আইনত ওয়ারেন্ট হাতে নিয়েই এনআইএর আধিকারিকরা পৌঁছেছিল ভূপতিনগরে। কিন্তু এনআইএর আধিকারিকদের উপরেই আচমকা হামলা করে তৃণমূলের কর্মী সমর্থকরা। সেই ভূপতিনগর কাণ্ডে আরও তিন তিনজন বড় মাথা, মানব কুমার পয়রা, দুই সবীর কুমার, তিন নবকুমার পান্ডা, এই তিনজনকে ফের তলব এনআইএর। অর্থাৎ এনআইএর র্যাডারে ভূপতিনগর কাণ্ডে আরও তিন তিনজন তৃণমূল নেতা, এই তিন তিনজন তৃণমূল নেতাকে তলব করা হয়। যদিও এই তিনজন তৃণমূল নেতাও এখনও এনআইএ দপ্তরে হাজিরা দেননি। স্বাভাবিকভাবেই ওই তিনজনের গ্রেপ্তারির জল্পনা বাড়ছে।